Hello, good morning to everyone, welcome to my another minivlog. এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন। সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছিলাম, তারপরেই ঠাকুরের বাসনগুলো ধুয়ে ভালো করে মুছে ঠাকুরঘর ঝাড় দিয়ে মুছে রেডি করে ফলগুলো আগের দিন সন্ধ্যেবেলায় নিয়ে এসেছিলাম, সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম। আর তারপরে এই যে সব ডালা নিয়ে ঠাকুরের পাত্র নিয়ে বসে পড়েছি সাজাতে। আর এইদিকে দেখো মা সরস্বতীকে বাবাই সাজিয়েছে, আকাশ হেল্প করেছে, মালা চাঁদমালা সব কিছু। আর মায়ের মুখটা কি সুন্দর না। আর এদিকে ঘটও বসিয়ে দেওয়া হয়েছে, ফল ফুল দিয়ে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আর পুজোর পর বাবাই আর আকাশ মিলে আরতি করলো। আরতি করার পর বাড়ির সবাইকে একে একে আরতিটা দিল। তো এইভাবেই আমাদের সরস্বতী পুজোর সকালটা কেটেছে। আর তারপর ফল বিতরণ মানে ঠাকুরের প্রসাদ বিতরণ করেছিলাম। পুরো ব্লগটা দেখতে হলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কালকের মধ্যেই চলে আসবে সরস্বতী পুজোর ফুল ব্লগ, তো সবাই দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, love you, bye.